আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষালের সমর্থনে জোর কদমে চলছে প্রচার লোকসভা কেন্দ্র জুড়ে। পশ্চিম বর্ধমানের PANAGARH বাজার সহ পানাগড়ের বিস্তীর্ণ এলাকায় পায়ে হেঁটে প্রচার করলেন সুকৃতি ঘোষালকে নিয়ে বামপন্থী সংগঠনের কর্মী সমর্থকরা। সিপিআইএমের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা তারা যেমন উপস্থিত ছিলেন, পাশাপাশি অন্যান্য শাখা সংগঠনের কর্মীদের নিয়ে এই প্রচার অভিযানের আয়োজন করা হলো। কাঁকসা ব্লকের বিভিন্ন প্রান্তে প্রচার অভিযান চলছে বামেদের তরফ থেকে। আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী অধ্যাপক সুকৃতি ঘোষাল জয়ের ব্যাপারে আশাবাদী। দিন যত এগিয়ে আসছে তত প্রচারের গতি বাড়ছে। ডান বাম বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে জোর কদমে চলছে প্রচার। মানুষের হাতে লিফলেট তুলে দিয়ে সেই দলের কথা তুলে ধরা হচ্ছে বামেদের তরফ থেকে। পশ্চিম বর্ধমান জেলা জুড়েও জোর কদমে প্রচার চলছে বামেদের। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে জয়ের ব্যাপারে এবার আশাবাদী বামেরা। লড়াই সমানে সমানে। আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী অধ্যাপক সুকৃতি ঘোষালের প্রচার মিছিল পশ্চিম বর্ধমানের পানাগড়ে।
টাকা যে আইন ফাইন নেওয়া হচ্ছে সেই বরবাদ কোথায় রক্ষার জন্য আপনারা ব্যবসায়ীরা এগিয়ে আসুন, রাস্তায় হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন। একেতে অনলাইন মিলে আসুন, রাস্তায় হাতুড়ি তালা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনার সুকৃতি ঘোষালকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
এই আপনার আমার স্বার্থে, আরে বাঁচার মতন বাঁচতে।
তারা চিহ্ন ভোট দেখে বাড়ি ভরতে বিজয় বানায়। তারা খাও না না শুনে দাদা, এই যারা ভাষণ দেয় তারা কোটি কোটি টাকা ঘুষ খায়। বিজেপি তৃণমূল আর নির্বাচনী বন্ডের মাধ্যমে কোটি কোটি টাকা ঘুষ খেয়েছে। এদের রুখতে রাস্তা হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন।
প্রচারে তো আমাদের সর্বত্রই যেখানে যাচ্ছি ব্যাপক সাড়া পাচ্ছি, যদিও সময়টা গ্রীষ্মকাল এবং এই এলাকা মানে তীব্র দাবদাহ, তবু অজস্র মানুষ তারা মিছিলেতে পা মিলিয়েছেন এবং পা মেলানো যত মানুষ তার থেকে অনেক বেশি মানুষ মোড়ে মোড়ে দোকান থেকে তারা শুভেচ্ছা বিনিময় করেছেন আমার সঙ্গে। এটা আমি অভিভূত হয়ে গেছি। তার মানে মানুষ যে মনে মনে যে একটা বামরা ক্ষমতায় আসুক, তারা সমাজে একটা বদল নিয়ে আসুক, এই ব্যাপারেতে মানুষ যে ভেতরে ভেতরেতে তারা তৈরি হয়ে গেছে, সেটা আমি প্রচারে নেমেই বুঝতে পেরেছি। মানুষকে আশ্বাস মানে আমি তো মানুষকে মানে মিলতে এসেছি মানুষের কাছে, এখানে কোনো বক্তব্য রাখিনি। তবে নিশ্চয়ই প্রচারের জন্য যে বক্তব্য হ্যান্ডবিল ফর্মেতে মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এবং হচ্ছে কোনো কোনো ছোট ছোট নির্বাচনী সভাতে যে বক্তব্য রাখা হচ্ছে সেটা আমাদের পার্টির বক্তব্য। পার্টির বক্তব্য কি? যে মানুষের স্বার্থে রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করতে হবে, সংবিধানের যে আদর্শ সেগুলোকে রক্ষা করতে হবে। দুর্নীতি, বেকারি, অর্থনৈতিক যে পশ্চাৎপরতা, এই সমস্ত সমস্যাগুলো দেশের সামনে যে জ্বলন্ত সমস্যা, শুধু ভাষণ দিলে আর মানুষকে বিভ্রান্ত করলে চলবে না। ধর্মীয় ভাবাবেগ তুলে যারা ক্ষমতায় আসতে চায় তারা কিন্তু মানুষের প্রকৃত কল্যাণ করতে চায় না, তারা শিল্পপতিদের বন্ধু, শিল্পপতিদের স্বার্থ রক্ষা করতে চায়। এই যে ব্যবস্থাটাকে এটা বদল করার সংগ্রাম, সেই কথাই মানুষের কাছে সহজবোধ্য ভাষায় মানুষ যে, তাছাড়াও ধরুন এই কাঁকসা এলাকা, PANAGARH এলাকা, এখানে একটা মানে অসেচ সেবিত এলাকা, এখানে ব্যাপক কৃষি অঞ্চল, কিন্তু মানে একটা ছাড়া দুটো ফসল হয় না, অধিকাংশ জায়গাতে সেচ সেবিত নয়, জলের সমস্যা আছে এখানে। এখানে একটা সময়তে বামফ্রন্ট যখন রাজ্যে ক্ষমতায় ছিল তখন শিল্পের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু এখন যারা দেখতে পাচ্ছি যে কটি শিল্প হয়েছিল, অনুসারী শিল্প হবে, আরও মানুষ কর্মসংস্থান হবে তাদের মানুষের, তা নয়। যে শিল্পগুলো ছিল সেগুলো তোলাবাজি এবং হচ্ছে অন্যান্য নানা কারণেতে সেগুলো দরজা বন্ধ করছে, শিল্প গুটিয়ে যাচ্ছে। আর যে শিল্প নতুন করে আসছে সেখানে মালিকদের সঙ্গে সরকারের একটা গোপন বোঝাপড়ার জন্য এটা শ্রমিকের স্বার্থ রক্ষিত হচ্ছে না। স্থান।
চৈত্র সেল ও ঈদ উপলক্ষে 10% থেকে 50% পর্যন্ত ছাড়ে জামা কাপড় কিনতে চলে আসুন আপনাদের সকলের পরিচিত পাল বস্ত্রালয় ও সুরেকালনা স্টোরসে। চৈত্র সেল ও ঈদের কেনাকাটার জন্য অন্য কোথাও না গিয়ে 10% থেকে 50% ছাড়ে পুরুষ, মহিলা ও বাচ্চাদের জন্য যে কোনো ধরনের পোশাক কিনতে আজই আসুন সুরেকালনা স্টোর্স ও পাল বস্ত্রালয়। ঠিকানা সুরেকালনা, নন্দী রোড, পূর্ব বর্ধমান।